ম্যাচ কমিশনার সাগর টসের জন্য প্রস্তুত।
এই হচ্ছে ব্যাংক, এই যে 10, ঠিক আছে? যেহেতু হোস্ট তোমরা যাও। 10
10 চেয়েছে,
ব্যাংক জিতেছে, ব্যাংক ব্যাংক ব্যাংক।
কাঠালিয়া সুন্দরপুর ব্যাট করে দলীয় অধিনায়ক কনক টসে জিতেছে। তারা কি সিদ্ধান্ত নেয় আমরা তার দিক থেকে শুনতে চাই।
আমরা ব্যাট ফার্স্ট করবো ইনশাল্লাহ। আমরা তাদেরকে ফিল্ডিংয়ে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
এবার ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত যাদের হয়েছে, ক্যাপ্টেন সোহাগের মন্তব্য আমরা জানতে চাই।
আমাদের ইচ্ছা ছিল টসে জিতে ফিল্ডিং নেওয়ার। আল্লাহ ভরসা আমাদের সেই ইচ্ছাটা তারাই পূরণ করে দিয়েছে। আমরা আশাবাদী তাদেরকে 50 থেকে 60 রানের ভিতরে প্রতিহত করতে সক্ষম হবে ইনশাল্লাহ। আমরা ম্যাচ জিতবো, আল্লাহ ভরসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
জহুর
টেনেছে, প্রথম বলে আউট শোয়েব।
প্রথম বলে উইকেট দিয়ে দিল দুর্দান্ত।
প্রথম বলে আউট হয়ে গেল শোয়েব।
টেনেছে ধ্রুব, অসাধারণ স্ট্রোক, একটি বিশাল ছয়, একটি দানবীয় ছয়।
দানবীয় ছয়, বিশাল ছয়। ধ্রুব ছয়,
সুন্দর একটি ছয়ের মাঠ দেখতে পেলাম ধ্রুবর ব্যাট থেকে। মাটি কামড়ে
ছয়।
আবার একটা স্লো দিয়ে পড়েছিল, ভয়ঙ্কর একটা বড় ছয় আমরা লক্ষ্য করলাম।
এই ওভারে দ্বিতীয় ছয় দেখতে পেলাম। আবারও ব্যাক টু ব্যাক সিক্স।
আবার একটি ছয়ের মার,
এই ওভারে তিনটি ছয় দেখতে পেলাম।
ছয় মারলে 100 টাকা, তিনটি ছয় মারলে ধ্রুব একটি অসাধারণ একটি
আবারও হ্যাটট্রিক, হ্যাটট্রিক ছয়। টেনেছে, এবার আউট হওয়ার সম্ভাবনা। ক্যাচ উঠেছে আলামিনের হাতে, ক্যাচ আউট হয়ে গেল সেই ধ্রুব।
সরাসরি
রান আউট হওয়ার সম্ভাবনা
রান আউট হওয়ার সম্ভাবনা, রান আউট, রান আউট হয়ে গেল।
এবং সরাসরি বল কুষ্টিয়ার সেই খেলোয়াড়
Bowled, bowled, clean bowled out হয়ে গেল। টেনেছে ছয়, দলীয় ক্যাপ্টেন ছয় মেরে দিল।
সুন্দর একটি ছয়,
বোল্ড, ক্লিন বোল্ড, আউট।
সুন্দর একটি বল করেছে এবং সরাসরি ক্লিন
100 টাকা দিতে টিম করবো, তারা তাদের কথা রেখেছে।
আবারও bowled, back to back bowled out করে দিল।
মাঠের ভিতরে আসা যাবে না, মাঠের ভিতরে আসা যাবে না, মাঠের ভিতরে আসা যাবে না।
দারুণ বল। ছয়,
টেনেছে এবং একটি সুন্দর
ছয় দেখতে পেলাম।
ক্যাচ হতে পারে, রানের সম্ভাবনা, ডিরেক্ট হিট।
Run out. এখানে কিন্তু জহির কিন্তু একটা দারুণ থ্রো করে রান আউট করে দিল।
আম্পায়ার জানিয়ে দিল এদের রান আউট ডিরেক্ট হিট করার কারণে। ও
Clean bowled, out, অল আউট হয়ে গেল,
সেই সাথে আরো 100 টাকা যোগ হবে শৈশবের ডানের পাশে।
অল আউট হয়ে গেল, অল আউট।
ম্যাচ উপভোগ করেছিলাম, অসাধারণ চারটি ম্যাচ।
59 রানের টার্গেট, 59,
ঠিক আছে, 6 হতে পারে
বড় 6।
100 টাকা।
আবারও ব্যাক টু ব্যাক 6,
বলতে চাই, আকাশে বাতাসে উড়ে বেড়াচ্ছে 100 টাকা।
আবারও 6।
আবারও 6 অনিকের ব্যাট থেকে 100 টাকা আকাশে বাতাসে ইকবাল চাচার পক্ষ থেকে।
এই ব্যাটিং এর কাছ থেকে এই দিয়ে আমরা তিনটি 6 দেখতে পেলাম। টেনেছে,
রাজু সুন্দর বল করেছিল এবং অনেক অসাধারণ একটি শট, সেই সাথে আরো 4টি রান।
পাওয়ারফুল শট, 4 রান। অনেক টেনেছে, সবচেয়ে বড় 6, বড় 6,
আবারও আকাশে বাতাসে 100 টাকা।
টেনেছে, আবারও 6,
আরো আবারও বলতে না বলতে আকাশে বাতাসে 100 টাকা। পেয়েছে আবারও অফসাইড একটি দুর্দান্ত 6।
আবারও back to back 6, back to back 6, hat trick 6। ব্যক্তিগত 47 রানে ব্যাট করছে। পর পর 4 বলে 4 6 এবং 50। এই অনেক 50 করলো।
বিশাল বিশাল, সেই সাথে
নো বল 4,
এবং খেলা শেষ, জয়লাভ করে গেল
খেলা শেষ, জিতে গেল প্রথম টিম হিসেবে কোয়ার্টার ফাইনালে, প্রথম টিম হিসেবে কোয়ার্টার ফাইনালে
হাসান আজিম স্মৃতি সংঘ। পরপর দুই ম্যাচে জয়লাভ
তারা
উত্তীর্ণ হলো প্রথম টিম হিসেবে।
হাসান আজম স্মৃতি সংঘের কর্ণধার আলামিন এবং ইকবাল কর্ণধার ইকবালের হাত থেকে পুরস্কার গ্রহণ করছে অনেক।
দেখি বড় ভাই।
একাই ম্যাচ বের করে দিয়েছে। রান লাগবে 57, সে একাই একাই অন্য কেউ একটি রানও করেনি। এটা একটা বিশাল ব্যাপার। এবং ইতিহাসে 8টা ছয় মেরেছে ইকবালের পক্ষ থেকে, এক অক্ষরের জন্য 800 টাকা একাই। এবং আসলে যেটা না বললেই নাই, যেটা না বললেই নাই, 8টা ছয় মেরেছে ইকবাল খুশি হয়ে আরো 200 টাকা বেশি দিয়ে 1000 টাকা দিয়ে দিল। খুশি হয়ে সে 8টা ছয় মেরেছে 800 টাকা পাবে, কিন্তু খুশি হয়ে আরো 200 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে
উইকেটের ঘোষণা দেন।
শুনতে চাই এই টুর্নামেন্ট সম্পর্কে এবং এই ম্যাচ সম্পর্কে।
আসসালামু আলাইকুম। এখানে এত সুন্দর টুর্নামেন্ট আয়োজন করছে কমিটিকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
পক্ষ থেকে আলম, আসলে যারা ক্যাচ ধরেছে ওই টাকাতে টাকা কিন্তু দেওয়া উচিত, এই যারা পেয়েছে টাকা।
সামনে হবে ভাইয়া।
তানজিল ভাইরা কোয়ার্টার ফাইনাল চলে গেছে।